সবার প্রতি শ্রদ্ধা ও শুভেচ্ছা রেখে কিছু কথা বলতে চাই। ভুল বললে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আগেই বললাম ভাই। দশ তারিখ সভা হলো, কিন্তু লিখিত ঘোষণায় সময় লাগলো চার মাস। ত্যাগীদের প্রশ্ন, এই সময়টুকু কি শুধু অপেক্ষাতেই গেল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আগামীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, ত্যাগীদের প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, ত্যাগীদের প্রাধান্য দিতে হবে, কারণ তারা মাঠে ছিল, রাস্তায় ছিল, নিপীড়নের শিকার হয়ে দলকে আগলে রেখেছিল। তাদের স্থান প্রথম কাতার হবার কথা ছিল, কিন্তু বাস্তবে দেখতেছি ভিন্ন চিত্র। যারা অতীতে ছিল সুবিধাপন্থী আওয়ামী দোসর, আজ তারা সুবিধাভোগী হয়ে ঢুকছে বিএনপির ভেতর। আর যারা ত্যাগ করেছে জীবন, সময়, শান্তি, তাদের নেই কোনো স্বীকৃতি, নেই কোনো স্থান। আমরা কি চেয়েছিলাম ভাই? আমরা চেয়েছিলাম একটি স্বচ্ছ ও সক্রিয় কমিটি, ত্যাগীদের যথাযথ সম্মান, সময় মতো কাজের অগ্রগতি, টাকা নয়, আদর্শের রাজনীতি। রাজনীতির জন্য হয় জনসভার, লুটপাটের নয়। তাই বলবো ভাই, সময় এসেছে প্রশ্ন করার, সময় এসেছে কাজের প্রমাণ চাওয়ার। আসুন সবাই সবার জায়গা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে সম্মান করে, দলকে ভালোবেসে অন্তত সত্য কথাটি বলি ভাই।
吸引你注意，老子能要没有出去，好货都在我的。